বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে দিনব্যাপী Hartal ও অবরোধ কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। গণপরিবহন বন্ধের পাশাপাশি বিভিন্ন পয়েন্টে সড়ক মহাসড়ক অবরোধ করে রাখায় চরম ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে। নির্বাচন কমিশন জেলায় একটি আসন কমানোর প্রস্তাব থেকে সরে না আসলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
Bagerhat শহরের দশানী জিরো পয়েন্ট এলাকায় খুলনা বরিশাল মহাসড়কে ক্রিকেট খেলায় ব্যস্ত আন্দোলনকারীরা। অন্যদিকে গন্তব্যে পৌঁছাতে হন্যে হয়ে ছুটছে মানুষ। বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত হরতালের পাশাপাশি সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেয় সর্বদলীয় সম্মিলিত কমিটি। কর্মসূচির সমর্থনে জেলার বিভিন্ন স্থানে সড়ক মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ করে আন্দোলনকারীরা। অভ্যন্তরীণ রুটে গণপরিবহন বন্ধের পাশাপাশি যান চলাচলে বাধা দেয়ায় চরম ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে। এছাড়া Bagerhat হয়ে চলাচলকারী বিভিন্ন রুটের বাস চলাচলও ছিল বন্ধ।
আমি পাইকগাছা থেকে আসছি, আমার পরীক্ষা আছে, এখন আমার হেঁটে যাইতে হচ্ছে। এখন আমি কেন্দ্রে পৌঁছাতে পারবো কিনা জানি না।
পথে পথে বাধা পেরিয়ে পেরিয়ে আসতেছি, এখন ঠিক মতো যেতে পারবো কিনা আমরা জানি না।
ভাই আমি আসছি, ভোগান্তির শেষ নেই, মানে বাচ্চা নিয়ে তারপরে আসি, মানে সমস্যা দেখাইতে গেছি ডাক্তার।
আজকে আমার জবের হচ্ছে জয়নিং, সেজন্য যেতে হবে, সেজন্য ইমার্জেন্সি বেরোইছি। এখন খুলনা থেকে আসছি, খুলনা থেকে বাসে আসতে পারছি জিরো পয়েন্ট পর্যন্ত, তারপর থেকে আসতে পারিনি।
ট্যাং দিয়ে আইছি, রাস্তায় কোনো গাড়ি নেই, আমাকে ভরসাপুর নামাই দিচ্ছে। আমরা এই জায়গাতে হাঁটতে হাঁটতে আসতেছি, কোনো জায়গায় কোনো ভ্যান গাড়ি কিছু নাই।
সড়ক মহাসড়ক অবরোধ কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। জেলায় ৪টি সংসদীয় আসন বহাল না রাখলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
এখানে বাণিজ্যিক কেন্দ্র, এখানে বিদ্যুৎ কেন্দ্র সহ একটি গুরুত্বপূর্ণ এলাকা, সেই এলাকায় একটি আসন কমে যাবে, এটা রামপাল মোংলাবাসী মেনে নেবে না।
বাগেরহাটবাসী যে কোনো মূল্যে হোক বাগেরহাটের এই ৪টি আসন বহাল করবে ইনশাল্লাহ।
সোমবার খুলনা অঞ্চলের সংসদীয় আসন পুনর্বিন্যাসের খসড়ার ওপর নির্বাচন কমিশনে শুনানির কথা রয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।